মাহিদুল রাকিবের নির্মাণে ও সাজু মুনতাসিরের প্রযোজনায় আসছে ফাঁকা আওয়াজ। দীর্ঘ ধারাবাহিক এই নাটকে অভিনয় করছেন বর্তমান সময়ের জাহের আলভী ও সামান্থা পারভেজ। ইতিমধ্যে শুরু হয়েছে নাটকটির শুটিং। বুধবার বিকেল থেকে পিরোজপুর শহর ও আশেপাশের মনোরম লোকেশনে নেওয়া হয় দৃশ্যধারণ। নির্মাতা মাহিদুল রাকিব সংবাদ মাধ্যমে জানান, দেশের বিভিন্ন স্থান থেকে নাটকের কলাকুশলীদের নিয়ে এসেছে পিরোজপুর শহরে। সেখানকার শহীদ মিনার প্রাঙ্গণ, টাউন ক্লাব মাঠে চলছে শুটিং, যা চলবে আগামী সোমবার পর্যন্ত। নির্মাতা বলেন, এটি একটি দীর্ঘ ধারাবাহিক। প্রযোজনা প্রতিষ্ঠান উনিশশো বাহান্ন এর প্রযোজক সাজু মুনতাসিরের প্রযোজনায় নির্মিত হচ্ছে এটি। বর্তমান সময়ে রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি কিছু সময় রাজনৈতিক পরিস্থিতি পরিস্থিতিতে কিছু মানুষ আছে যারা ভুয়া প্রকৃতির, একটু ফাঁকা আওয়াজ দিয়ে চলে। তাদের মুখোশ উন্মোচনের গল্প নিয়েই নাম দেওয়া হয়েছে ফাঁকা আওয়াজ।